আল্লাহ বলে আবার কামড় মার, আবার কামড় মার। কিতাবের মধ্যে আছে পাঁচ পাঁচবার সাপটা কামড় মারলো, বিষের যন্ত্রণায় গোটা দেহ থর থর করে কাঁপতেছে। আবু বক্কর চোখের সামনে হাতটা দিছে, চোখের পানি যেন নবীর গায়ে না পড়ে, কিন্তু অসতর্ক মুহূর্তে এক ফোঁটা চোখের পানি নবীর গাল মোবারকে পড়ে গেল। সিদরাতুল মুনতাহায় ফেরেশতা জিবরাইল ব্যাক করার পরে নবী একা একা বলতেছেন, সাহাবীরা রে, ফেরেশতা জিবরাইল যেখানে যাইতে পারে না, যদি যাবার চায় অস্তিত্ব পড়ে হবে চাই, সেই জায়গায় আমি নবী এই জুব্বা পরে, যেই জুব্বা তোমাদের দেখাইতেছি, এই জুব্বা পরে আল্লাহর আরশে পৌঁছে গেলাম। আল্লাহর সঙ্গে আমার মেরাজ হলো, আল্লাহর সঙ্গে আমার সাক্ষাৎ হলো। এই জুব্বা পরা অবস্থায় আল্লাহ তাআলা আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিল। আমি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসার সময় আমি জান্নাতের মধ্যে ঢুকলাম, আমি এই জুব্বা পরে জাহান্নামের মধ্যে ঢুকলাম। এই জুব্বা পরে আমি বাইতুল মামুরের ভিতরে সমস্ত ফেরেশতাদের ইমামতি করেছি। সাহাবীরা রে, এই জুব্বা পরে আমি আবার দুনিয়াতে ফিরে আসলাম। আমি আসার পরে এই জুব্বাটা আমার শরীর থেকে খুলে এই থলিয়ার মধ্যে রাইখে দিয়েছি। বাবা, আমি নবী আর বেশি দিন দুনিয়াতে থাকবো না, আমি চলে যাব যাব, এত দামি জুব্বা নিয়ে যাব না, এটা আমি তোমাদের মধ্যে কাউরে না কাউরে নিজের হাতে পরায়া দিব। লিল্লাহে তাকবীর। এতক্ষণ সাহাবীরা দেখছে, এবার সবাই খালি লুলুপ দৃষ্টিতে তাকায় আছে, এত দামি জুব্বাটা নবী কোন সাহাবীকে নিজের হাতে পরাই দিবেন? নবীর পাশে একজন সাহাবী, নাম হলো হযরত আবু বক্কর। মনে মনে চিন্তা করে, এই জুব্বা নবী আমাকেই পরাই দিবে, কারণ আল্লাহ নবী বলেছেন আল্লাহর পরে এই দুনিয়াতে কেউ যদি আমার দোস্ত থাকে, সে দোস্তের নাম হলো আবু বক্কর। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হযরত আবু বক্কর আল্লাহর পরে আপনার দোস্ত কেমনে হলো যদি একটু বলেন। রাসূল বলেন, সাহাবীরা রে, একদিন গভীর রাত্রে আমি আবু বক্করের দরজায় ঠোকা মারলাম, সঙ্গে সঙ্গে দরজা খুলো। আমি বললাম, আবু বক্কর, এই গভীর রাত্রে আমি নবী তোমার কাছে আসতেছি, এইটা তুমি আগে থেকে জানতে নাকি? আমি ঠোকা দাও মাত্র দরজা কেমনে খুললে? আবু বক্কর বল, হুজুর, কয়েক মাস আগে আপনি বলেছিলেন একদিন গভীর রাত্রে মক্কা ছেড়ে মদিনায় হিজরত করা লাগবে, আমাকে সঙ্গে করে আপনি মদিনায় যাবেন। সেদিন থেকে আজ পর্যন্ত আমি কোন রাত্রেবেলা ঘুমাইনি, বরং সারা রাত আমি দরজার কাছে দাঁড়িয়ে থাকি।
আল্লাহ নবী বলেন, সাহাবীরা রে, এই আবু বক্করকে নিয়ে পাঁচ হাজার ছয়শো ফুট উপরে পাহাড়ের একটা গর্তের মধ্যে আমি আত্মগোপন করলাম। আমি নবী দুর্বল হয়ে আবু বক্করের উরাতকে বালিশ বানিয়ে যখন ঘুমায় গেছি, আমার আবু বক্কর ঘুমাই নাই। আবু বক্কর তাকায় দেখে ওই গায়ে সুরের গরমে নবীর কপাল ঘাম মুক্তার দানার মতন বের হইতেছে। আবু বক্করের বড় লোভ হলো, ওই ঘামটা যদি হাতের পরশ দিয়ে নিয়ে আমার চেহারার মধ্যে মালিশ করতে পারি, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তার কলিজার মধ্যে এত ভয়, চেহারার মধ্যে নবীর ঘামটার কারণে আল্লাহ যদি আবু বক্করকে মাফ করে দেয়। নবীর কপাল থেকে ঘামগুলো নিয়ে নিজের চেহারার মধ্যে যখন মালিশ করে, এমন সময় দেখতে পাই চার সূর্য গ্রহ তারা, তাই নূরের ইশারা, নইলে যে অন্ধকারে ডুবিত এই ধরনী। সবাই বলেন নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যেজন সেই তো দোজাহানের ধনী। এত আলোকিত হয়ে গেছে, আলোকিতর কারণে তাকায় দেখে মাথার বাম সাইডে একটা ছিদ্র। আবু বক্করের মনে বড় ভয়, এই ছিদ্র দিয়ে যদি কিছু বের হয়ে আমার নবীকে কামড় দেয়, ডান উরাতের উপরে নবী ঘুমায় আছে, আর মনে মনে কল্পনা করতেছে ওই ছিদ্র দিয়ে যদি কিছু বের হয়ে আমার নবীকে কামড় দেয়, গর্তের মধ্যে দুইজন মানুষ, অথচ আবু বক্কর একটা বারও নিজের কথা খেয়াল করেনি, বারবার নবীর কথা খেয়াল করে। শিশুকালে মরে গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা, নবী চোখে দেখলেন না। কে করিবে লালন পালন, কে দিবে সান্ত্বনা, এই দুনিয়ার বড় এতিম নবী ছিলেন একজনা। যে মানুষটা কোনোদিন কারো ক্ষতি করে নাই, যে মানুষটা কোনোদিন কাউরে গালমন্দ দেয় নাই, আজকে সেই মানুষটার গোটা বাড়ি ঘেরাও করে সেই নবীকে হত্যা করতে চায় কাফেরেরা। আমি আবু বক্কর জীবন থাকতে আমার নবীর গায়ে কোনো কিছুর আঁচড় লাগতে দেব না, এই মনে করে বাম পা যখন ছিদ্রের মুখে লাগায় দেয়, সঙ্গে সঙ্গে আল্লাহর পরীক্ষা শুরু হলো। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। আবু বকর, আজকে তোর সঙ্গে আল্লাহর পরীক্ষা হবে, তোর জীবনের দাম বেশি না আল্লাহর নবীর দাম বেশি? আইয়ুকুম আহসানু আমালা, সুন্দর আমলের পরীক্ষা হবে। আল্লাহ একটা বিষাক্ত সাপকে বলে, বিষাক্ত সাপ, এই পাহাড়ি এলাকায় না ঘুরে ওই যে ছিদ্রের মুখে পাটা দিছে তালুতে কামড় মার। আল্লাহর হুকুমে সাপটা বিষ মুখে নিয়ে যখন আবু বক্করের পায়ের তালুতে কামড় মারে, আবু বক্কর কান্দার বলে, সাপ রে, তুই কি মনে করছিস তুই আমারে কামড় দিলি পা টান দিব? এত সহজ না, দরকার আমি মরে যাব, কিন্তু আমার নবীর আমি ঘুম থেকে চেতন হতে দিব না। সাপটা বলে, আল্লাহ কামড় মারলাম, তারপরে তো পা টান দেয় না। আল্লাহ বলে, আবার কামড় মার। সাপটা যখন আবার কামড় মারে, আবু বক্কর বলল, সাপ রে, নবী আমাকে মক্কা থেকে মদিনায় নিয়ে যাবে, কিন্তু আমার মনে হয় নবীর সঙ্গে মক্কা থেকে মদিনায় যাওয়া হবে না, আমি মরে যাব যাব, কিন্তু পা টান দিব না। সাপটা বলে, আল্লাহ আবার কামড় মারলাম, পা তো টান দেয় না। আল্লাহ বলে, আবার কামড় মার, আবার কামড় মার। কিতাবের মধ্যে আছে পাঁচ পাঁচবার সাপটা কামড় মারলো, বিষের যন্ত্রণায় গোটা দেহ থর থর করে কাঁপতেছে। আবু বক্কর চোখের সামনে হাতটা দিছে, চোখের পানি যেন নবীর গায়ে না পড়ে, কিন্তু অসতর্ক মুহূর্তে এক ফোঁটা চোখের পানি নবীর গাল মোবারকে পড়ে গেছে। নবী আমার ঘুম থেকে চেতন হয়ে বলে, আবু বক্কর, বাড়ির কথা মনে করে তুমি কাঁদতেছো, বিবি বাচ্চার কথা মনে করে তুমি কাঁদতেছো। নবীর ডান হাত কেন বুকের মধ্যে ঢুকায় বলো, নবী গো, এই বুকটা চিরে যদি আপনাকে দেখাতে পারতাম তাহলে আপনি দেখতেন আমার কলিজার মধ্যে আল্লাহ আর নবী ছাড়া আর কারো জায়গা নাই। তাহলে তুমি কেন কাঁদতেছো জানতে চাই। বলে, ছিদ্রের মুখে পাটা দিছি, কি যেন বারবার কামড় দেয়। নবী হাঁসকা টান দিলে সাপটা বের হয়ে আল্লাহর হুকুমে নবীকে সালাম দেয়। নবী সালামের উত্তর দেয় না, সাপটা আবার সালাম দেয়, নবী সালামের উত্তর দেয় না। সাপটা বলে, ও আল্লাহর নবী, আপনি কি আমার উপর রাগ করেছেন? আমার প্রতি রাগ করে কোনো লাভ নাই, কারণ আল্লাহর হুকুম ছাড়া আমি তো কামড় দিবার পারি না। আল্লাহ হুকুম করেছে বলে কামড় দিয়েছি। সঙ্গে সঙ্গে নবী বলে, আল্লাহ, যাকে তুমি হিজরতের সঙ্গে সঙ্গী করতে বললে আমি তাকেই সঙ্গ করে নিলাম, কিন্তু গারে সুরের মধ্যে তার মৃত্যু কামনা করলাম। আল্লাহ বলে, হাবিব গো, পরীক্ষায় আবু বক্কর গোল্ডেন এ প্লাস পাইছে, আপনার থুতু মোবারক লাগায় দেন পায়ের তালুতে, বিষটা পানি হয়ে যাবে। আবু বক্কর একবার সাপ কামড় দিলে আমাকে ডাক দিবার পারতাম, কিন্তু পাঁচ পাঁচবার সাপটা কামড় দিল, তুমি আমারে কেন ডাক দিলে না জানতে চাই। আবু বক্কর বলে, রাসূলুল্লাহ, আমার জীবনের চাইতে আপনার ঘুমের দাম অনেক বেশি।
আবু বক্কর মনে মনে চিন্তা করে, এই জুব্বা বুঝে আমি পাই। আবু বক্করের ডান পাশে একজন বসে মাথা নিচে করে চিন্তা করে, এই জুব্বা মনে হয় নবী আমাকেই পরায় দেবে। আল্লাহ রাসূল বলেছেন, আমার পরে কেউ যদি নবী হতো, লাউ কানা ওমর, জোরে কোন সুবহানাল্লাহ। নবুয়তের দরজা কিন্তু বন্ধ। এই কথার দ্বারা রাসূল বুঝাইলেন, যদি কেউ হতো তাহলে তার নাম কি? আরো জোরে বলে, নবী হওয়ার সব যোগ্যতা আল্লাহ ওমরকে দান করেছে। কিন্তু কোরআনের আয়াত এখানে আমাদের দলিল নেওয়া লাগবে। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আমাদের নবীর পরে কোন নবী রাসূল, সবাই বলতে হবে না, এটা জোরে বলেন, আমাদের নবীর পরে কোন নবী রাসূল? তাহলে গোলাম আহমদ কাদিয়ানী না, না, নবীর পরেও যারা গোলাম আহমদ কাদিয়ানীকে নবী বলে স্বীকার করে, আমাদের নবীর পরে কাউকে নবী বলে স্বীকার করলে তারা সরাসরি কাফের। যেরকম সরাসরি কি? আমি যেই বলবো কাদিয়ানি, আপনারা বলবেন কাফের, বলতে পারবেন না ভাইজান? কাদিয়ানি যারা বলতেছেন না, তারা কি বিশ্বনবীকে শেষ নবী বিশ্বাস করেন না? আমি কোরআনের আয়াত দলিল দিলাম, এরপরে তো আর দ্বন্দ্ব থাকার কথা না। এক বাক্যে সবাই বলবেন কাদিয়ানি, আরো জোরে জোরসে বলেন। এই যে কাফের কাফের তিনবার বললেন, এই বলাটাও আপনার জান্নাত পাওয়ার একটা উসিলা হতে পারে। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা বাংলাদেশের সরকারকে বহু অনুরোধ করেছি কাদিয়ানীকে কাফের ঘোষণা, কাদিয়ানীকে অমুসলিম ঘোষণা করা হোক, কিন্তু এখন পর্যন্ত করেনি। আজকে আপনাদের মাধ্যমে, এই যে মোবাইলের মাধ্যমে, ফেসবুক, ইন্টারনেটের মাধ্যমে আমি যেখানে ওয়াজ করি ওয়াজটা রেকর্ড হয়। আজকে না হয় ওই জায়গায় গেছে, পরে যেখানে মাহফিল আছে সব ক্যামেরা হয়তো ওখানে চলে গেছে, যাক অসুবিধা নাই। তো ব্যাপারটা হলো, এই কথাটা অবশ্যই বাংলাদেশের মুসলমানের মুখের কথা হতে পারে না, এটা ইমানের দাবি। কাদিয়ানীরা কাফের। জোরে কোন কথা ঠিক কি না? ওমর ফারুক চোখ বন্ধ করে মনে মনে চিন্তা করে, এই জুব্বা বোধ নবী আমারই পরায় দিবে। নবী যখন জুব্বা নিয়ে ওয়াজ করতেছে, ওই সময় নবীর ধর্মমন্ত্রীর নাম হলো আবু বক্কর। নবী যখন জুব্বা নিয়ে ওয়াজ করতেছে, ওই সময় নবী ছিলেন মদিনার রাষ্ট্রপতি। ধরে কোন কি? ধর্মমন্ত্রীর নাম হলো আবু বক্কর, আর আইন মন্ত্রীর নাম হলো হযরত ওমর। আইন মন্ত্রীর নাম কি? আর অর্থমন্ত্রীর নাম হলো ওসমান গনি, আর শিক্ষামন্ত্রীর নাম হলো হযরত আলী। দেখেন চারটা মন্ত্রীর কথা বললাম, আরো মন্ত্রী আছে। তাহলে এই চারটা মন্ত্রী আপনার খেয়াল করছেন, এক নম্বর কি? ধর্মমন্ত্রী। ধরে কোন কি মন্ত্রী? নাম কি? আবু বক্কর। আইন মন্ত্রী হযরত ওমর। আপনারা বলুন তো ওমরের মধ্যে আইন কম না বেশি? মাশাআল্লাহ, এ বুঝতে পারছেন। আল্লাহ কোরআনে তেইশটা আয়াত, কেউ বলছে একুশটা আয়াত উমরের মতের সাথে আল্লাহর মত মিলে গিয়ে নবীর উপরে নাজিল করেছে উমরের শানে। ধরে কোন সুবহানাল্লাহ। সে ওমর মনে মনে বলতেছে, জুব্বা বুঝে আমি পাই, এই জুব্বা মনে হয় নবী আমাকে পরায় দেবে। উমরের বাম পাশে একজন সাহাবী মাথা নিচু করে কান্দে আর মনে মনে কয়, এই জুব্বা বুঝে আমি পাই, কারণ আমি হলাম নবীর ডবল জামাই। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ নবীর জামাই আলী, আর ডবল জামাইয়ের নাম কি? ওসমান। খালি ওসমান কওয়া যাবে না তো, ওসমান গনি। একদিন আল্লাহ রাসূল বলে, ওসমান, আল্লাহ তোমাকে কত সম্পদ দান করছে তার কোনো হিসাব আছে? ওসমান বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, হিসাব কেমনে করি, তবে একটা হিসাব আছে। আমার যতগুলা গুদাম আছে, এই গুদামের চাবি তালা দেওয়ার পরে, ওই গুদামের তালা দেওয়ার পরে কি যে চাবিটা আমার হাতে আসে, এই সমস্ত গুদামের তালার চাবি টানতে একটা উট হিমশিম খায়। মানে উটের উপরে খালি এই চাবির বোঝাই দিলে উট।